আপনার শুনেছেন তাসলিমা নাসরিনের মতো নষ্টা ভস্তা নাস্তিক মহিলার বই বই মেলাতে উঠানো মাদ্রাসার নিরীহ কিছু ছাত্র যে বাধা দেওয়াতে প্রকাশক লোকটা হিন্দু ছাত্রদের গায়ে হাত তুলছে দুঃখ পেলাম মাহফুজ আলম সে তৌহিদি জনতাকে তিরস্কার করে

অনুমতি কে দিল তা জানতে উল্টো আবার একে তো চুরি আবার সিনার চুরি ডিজেএফ আই দেয় নেই কেন তসলিমার বই যখন বাংলাদেশে বুক স্টোলে উঠছে দায়িত্ব ছিল না ডিজেএফাই কথা বলেন অপরাধ তো সে করেছে তসলিমার বই তো নিষিদ্ধ বাংলাদেশে সে বুক স্টলে বই উঠাবে কেন বারাবাড়ি কি মাদ্রাসা সাতরা করছে না নাস্তিকার করছে কিন্তু দায়িত্বশীল পর্যায় থেকে আমরা হিংসাপূর্ণ বক্তব্য পাই নাই তা আগে যাদের যাদেরকে বিতাড়িত করছি তাদের সাথে আমাদের দুষ্মণি এটাই ছিল গণতন্ত্র নিয়ে আমাদের কোনো মতভেদ ছিল না তাদের আদর্শ আর আমাদের আদর্শ মিলে নাই তারা সেকুলারিজমে বিশ্বাসী ছিল শাহবাগ চত্বরে নাস্তিকদেরকে বসিয়েছিলাম কুখ্যাত নিকৃষ্ট জননী হচ্ছে তাসলিমা নাসলিম সেই তাসলিমার বই যদি ঢাকা বই মেলায় প্রকাশ করা হয় আর তা বাধা দেওয়া যদি জুলুম হয় আল্লাহ এদেরকে হেদায়ত করুন ক্ষমতা পাইলে হিতায়ত জ্ঞান আর তৌহিদ জনতাকে কটাক্ষ করার জন্য তাকে ক্ষমা চাইতে হবে আপনি এটা চান ক্ষমা চাইতে হবে কিনা নতুবা ইসলামের পক্ষে আরেকটা বিপ্লব কিন্তু যুবকরা করে দিবে প্রস্তুত আছেন পাঁচ তারিখ যেটা হয়েছে এটা বিপ্লব নয় অভ্যুত্থান ছিল বিপ্লব বাকি আছে আল্লাহর কোরআনের পক্ষে একটা বিপ্লব হবে বাংলাদেশে কারা কারা জানমাল নিয়ে প্রস্তুত আছেন হাত তুলে দেখান হাত আল্লাহ